হ্যালো ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমার প্রিয় সেই ক্যাম্পাসে। আর আজকে কিন্তু আমাদের নবীন বরণ হচ্ছে, যেহেতু আমাদের প্রতিষ্ঠানটা শহরের মাঝখানে একবারে পাবনাতে, এই জন্য আমাদের নবীন বরণটা একটু দেরিতেই হচ্ছে। শিক্ষক মন্ডলী এবং প্রত্যেকটা ছাত্র আজকে এই নবীন বরণে অংশগ্রহণ করবে। আর অলরেডি আজকে আমরা আসার পর থেকেই কাজ করতেছি, এইখানে ফুল টুল দিয়ে সবকিছু একরকম সাজানো হচ্ছে। ছোট ভাইরা বড় ভাইরা সবাই মিলে রুমটা সাজাচ্ছে। এই যে এইখানে কিন্তু অলরেডি সাজানো হয়ে গেছে। আর ভিতরে একটু দেখাই আপনাদেরকে, আসুন।
প্রত্যেকটা জিনিসেরও পরিবর্তন আছে। ঠিক তেমনই ভাবে 10টা বছর স্কুল লাইফ কাটানোর পরে আজ থেকে শুরু হবে আমাদের জীবনের নতুন এক পথ চলা। এই সিচুয়েশনে এসে আমি 9-10-এ যারা পড়ে তাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা যখন কলেজে ভর্তি হও তখন অবশ্যই তোমাদের স্কুল লাইফের কিছু বন্ধুদের সাথে একই কলেজে ভর্তি হও, কখনো একা একা গিয়ে অন্য কলেজে ভর্তি হও না। এইটার জন্য কিন্তু তোমাকে অনেকটা পস্তাতে হবে। পস্তাতে হবে কেন এটাও বলে দেয়, যখন তুমি একা একা অন্য একটা কলেজে যাবে, নতুন পরিবেশ, সবকিছুই নতুন, তুমি সেখানকার কিছুই চেনো না, এক কথা তোমার কাছে সবকিছুই নতুন, তখন তুমি নিজেকে একা ফিল করবে। এক কথা আজকের অনুষ্ঠানটা খুব ভালো ছিল এবং দোয়ার মাধ্যমে এই অনুষ্ঠানটা শেষ হলো।